প্রিয় ভাই ও বোনেরা, ভাবুন তো, একদিন আপনি দাঁড়িয়ে আছেন এক বিশাল ময়দানে, চারপাশে কোটি কোটি মানুষ, কিন্তু কেউ কারো খোঁজ নিচ্ছে না। সেদিন নেই বাবা, নেই মা, নেই বন্ধু, শুধু আপনি আর আপনার আমল। সেই দিনকে বলা হয় হাসরের দিন। আর সেই দিনের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্তগুলোর একটি হল মিজানের সামনে দাঁড়ানো। মিজান অর্থাৎ আমলের পাল্লা। এটি কোনো কাগজে লেখা রিপোর্ট নয়, এটি এক বাস্তব দাঁড়িপাল্লা যা আল্লাহ নিজ হাতে স্থাপন করবেন। সেখানে থাকবে দুই পাশ, এক পাশে আপনার জীবনের সব ভালো কাজ, আরেক পাশে আপনার সব মন্দ কাজ। কোনো কিছু বাদ যাবে না। আপনার বলা একটি কথা, এমনকি হৃদয়ে লুকানো একটি ইচ্ছাও সেখানে ওজন হবে। আল্লাহ বলেন কুরআনে, সেদিন আমরা ন্যায়ের পাল্লা স্থাপন করব, অতএব কারো প্রতি বিন্দুমাত্র অবিচার করা হবে না। সেদিন যদি আপনার ভালো কাজ সামান্য বেশি হয়, তবে জান্নাত আপনার জন্য, আর যদি মন্দ কাজ ভারী হয়, আল্লাহ না করুন, তবে গন্তব্য হবে জাহান্নাম। ভাই ও বোনেরা, আজ আমাদের হাতে সুযোগ আছে, আমরা পাল্লার ভালো দিক ভারী করতে পারি। কারণ সেদিন শুধু একটি সত্যিকার সুবহানাল্লাহ ও আপনার ওজন বাড়িয়ে দিতে পারে, আর একটি মিথ্যে কথা আপনার ওজন কমিয়ে দিতে পারে। চলুন আজ থেকেই আমরা এমন আমল করি যাতে মিজানের পাল্লা জান্নাতের দিকে ঝুঁকে থাকে।
আজকে ভিডিওতে আমরা যা যা জানব: এক, মিজান বাস্তব দাঁড়িপাল্লা হবে, কেয়ামতের দিন আল্লাহ তাআলা সেটি স্থাপন করবেন। দুই, দুই পাশে ওজন হবে, এক পাশে থাকবে ভালো কাজ, আরেক পাশে মন্দ কাজ। তিন, ন্যায় বিচারের পূর্ণকা, বিন্দুর মাত্র অন্যায় হবে না। চার, কাজের গুণমান গুরুত্বপূর্ণ, শুধু পরিমাণ নয়, নিয়ত ও আন্তরিকতার ওপর ওজন নির্ভর করবে। পাঁচ, ক্ষুদ্রতম আমলও গণনা হবে, সরিষাদানার সমান ভালো বা মন্দ কাজও বাদ যাবে না। ছয়, আল্লাহর রহমতের দরজা খোলা থাকবে, কোনো এক সত্যিকার সৎ কাজও সব পাপকে ঢেকে দিতে পারে। সাত, কাফিরদের জন্য তাদের ভালো কাজও পরকালে কোনো উপকারে আসবে না, কারণ তারা ঈমান ছাড়া মরেছে। আট, মুমিনদের জন্য যদি ভালো কাজ বেশি হয় জান্নাত, মন্দ বেশি হলে শাস্তি, তবে আল্লাহ চাইলে ক্ষমা করবেন। নয়, যাদের ভালো মন্দ সমান হবে তারা আরাফ নামক স্থানে অপেক্ষা করবে, পরে জান্নাতে প্রবেশ করবে। দশ, এখনই প্রস্তুতি নেওয়া জরুরি, কারণ কেয়ামতের দিনে সংশোধনের সুযোগ থাকবে না। বন্ধুরা, তাহলে ভিডিওটি কন্টিনিউ করুন।
মিজান মানে হল দাঁড়িপাল্লা, যেখানে আপনার জীবনের সব আমল ওজন করা হবে। এটি কোনো প্রতীকী ব্যাপার নয়, বরং বাস্তব সত্যিকারের একটি পাল্লা যা আল্লাহ নিজ হাতে স্থাপন করবেন। আল্লাহ বলেন কোরআনে, আর কেয়ামতেরদিন আমি ন্যায় বিচারের পাল্লা স্থাপন করব, কারো প্রতি বিন্দুমাত্রও অবিচার করা হবে না। সরিষা দানার সমান আমলও আমি নিয়ে আসব, আর হিসাব গ্রহণের জন্য আমি যথেষ্ট। সূরা আম্বিয়া একুশে সাতচল্লিশ নম্বর আয়াত। পয়েন্ট আকারে ব্যাখ্যা। বাস্তব পাল্লা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিজান এত বড় হবে যে আকাশ ও জমিনও তা পূর্ণ করতে পারবে না। দুই পাশে ওজন হবে। এক পাশে থাকবে আপনার সৎকর্ম, নামাজ, রোজা, জাকাত, দান, ধৈর্য, ভালো কথা। অন্য পাশে থাকবে আপনার পাপ, গীবত, মিথ্যা, হারামায়, অপচয়, গুনাহের কাজ। ন্যায়ের পূর্ণতা। আল্লাহর ন্যায় এত পরিপূর্ণ যে বিন্দুমাত্র ভুল হবে না। হাদিসে এসেছে, যদি আমল সরিষা দানা সমান হয় তা হিসাবের খাতায় আসবে। নিয়ত ও আন্তরিকতার গুরুত্ব। শুধুমাত্র কাজের পরিমাণ নয়, কাজটি আল্লাহর জন্য ছিল কিনা সেটিও পাল্লায় প্রভাব ফেলবে। ক্ষুদ্র আমলের ওজন। কখনো কখনো একটি সত্যিকারের সুবহান আল্লাহ বা আলহামদুলিল্লাহ এত ওজনদার হবে যে তা জাহান্নাম থেকে বাঁচিয়ে দিতে পারে। আল্লাহর রহমত। হাদিসে আছে, এক ব্যক্তির পাপ এত বেশি হবে যে জাহান্নাম নিশ্চিত, কিন্তু শেষে তার একটা কাগজ বের হবে যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা থাকবে, আর তা পুরো পাল্লা ভারী করে দেবে। কাফিরদের অবস্থা। যারা ঈমান ছাড়া মারা যাবে তাদের ভালো কাজও কোনো কাজে আসবে না। আরাফের মানুষ, যাদের ভালো মন্দ সমান হবে তারা আরাফ নামক স্থানে থাকবে, পরে আল্লাহর রহমতে জান্নাতে যাবে। এখনই প্রস্তুতির সময়, সেদিন আর সুযোগ থাকবে না। এখনকার প্রতিটি দান, প্রতিটি সৎ কাজ, প্রতিটি তাওবা সবই আপনার পাল্লা ভারী করবে।
মিজানের সেই দিন হবে চরম সত্যের দিন। সেদিন কোনো সুপারিশ, কোনো টাকা, কোনো ক্ষমতা কাজ করবে না, যদি না আল্লাহ রহম করেন। আজ আমরা দুনিয়ায় যত ব্যস্তই থাকি না কেন, মৃত্যুর পর সরাসরি আমরা সেই দিনের দিকেই যাত্রা করব। তখন আপনার হাতের মোবাইল থাকবে না, ব্যাংকের টাকা থাকবে না, পরিবার বন্ধু পাশে থাকবে না, শুধু থাকবে আপনার আমল নামা আর মিজানের পাল্লা। আপনার একটি নামাজ, একটি দান, একটি ভালো কথা, এমনকি একটি সত্যিকার আলহামদুলিল্লাহ সবই সেই পাল্লায় জমা হবে। তাই আসুন আমরা আজ থেকেই সিদ্ধান্ত নিই, আমরা এমন কাজ করব যাতে পাল্লার ভালো দিক ভারী হয়, আর সেই দিনে আমরা আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারি। আল্লাহ বলেন, যার পাল্লা ভারী হবে সে হবে সফল কাম, আর যার পাল্লা হালকা হবে তার ঠিকানা হবে জাহান্নাম। প্রিয় বন্ধুরা, একটা ভিডিও তৈরি করতে অনেক সময় ও কষ্ট ব্যয় হয়। আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট আমাদের ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। সবাই একটু লাইক ও একটি কমেন্ট করে যাবেন।
আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।